ওদের মধ্যে যেই বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছি এবার আমরা, ওদের মধ্যে যে ক্ষুধাটা আমরা দেখেছি, এটা সবাই খুবই খুব পজিটিভ দেখেছি। মিরাজকে খুব চাপের মধ্যেও পজিটিভ দেখেছি।
এরকম খেলা হলে তো রাত জাগতেও খারাপ লাগে না।
আমাদের সবসময় জাগতে হয়, মানে আমরা তো সেই জায়গায় নেই যে ভালো খেললেই জেগে থাকবো, ভালো না খেললে টিভি ছেড়ে চলে যাব, সেই সুযোগ আমাদের নেই। যারা যারা এবং শুধু আমরা কেন, অনেক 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 ফ্যান আছে যারা ভালো সময় থাকে, খারাপ সময় থাকে, তারা সবসময় থাকে, কেউ কেউ হয়তো থাকে না। বাট আমার মনে হয় হ্যাঁ, ডেফিনেটলি এরকম একটা ম্যাচে জেগে থাকাটা সহজ হয়ে যায় পারফরমেন্সের কারণে। এই সেই ঘুম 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 ভাবটা বোধ হয় কোনো সময় আসে না। সো খুব বেশি যে আমরা এরকম মুহূর্ত পাই তা না, তবে এই লাস্ট ম্যাচ আমরা পেয়েছি। সো ফ্যান্টাস্টিক ভিক্টরি, অভিনন্দন বাংলাদেশ দলকে।
স্যার, মানে একটা জয় আমরা পেলাম, এটা স্বস্তির জন্য। দীর্ঘদিন ধরে একটু বাজে পারফরমেন্স দিয়ে যাচ্ছিল, মানে এই ধারাবাহিকতাটা তো আমাদের এখন একটা বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় সবসময়, স্পেশালি ব্যাটসম্যানদের।
না না, স্বস্তির জায়গাতে আছি আমরা তা না কিন্তু, কারণ একটা কথা আছে কিন্তু, what you repeatedly do is what you are. So repeatedly আমরা কিন্তু খারাপ করছি। সো এখন আমাদের পরিচয়টা সেভাবেই আছে। মাঝখানে আমরা একটা ম্যাচ জিতেছি, এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা সেই যে খারাপের থেকে বের হয়ে এসেছি এবং ভালোটা কনসিস্টেন্টলি করতে পারছি, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, সেটা মাঠেই প্রমাণ করতে হবে। ম্যাচে তো হার জিত থাকবেই, কিন্তু আমরা রিসেন্টলি খুব খারাপ খেলেছি মাঝে মধ্যে। সো সেটা থেকে বেরিয়ে আসাটা খুব দরকার। একটা কনসিস্টেন্সি দরকার যে আমাদের যোগ্যতা যতটুকু তার 80% 90% আমরা কনসিস্টেন্টলি খেলতে পারছি, এই জিনিসটা খুব জরুরি, সেটি আশা করবো। তারপরে হয়তো আমরা হেরেও যেতে পারি, কখনো কখনো জিততেও পারি, কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গা হবে ওটাই যদি আমরা সেই কনসিস্টেন্ট লেভেলটা ধরে রাখতে পারি।
মিরাজের ক্যাপ্টেন্সি কেমন দেখলেন? Bowling change, field set up, ব্যাটিংও আমরা দেখেছি একটু উলট পালট হয়েছে। পাশাপাশি সেকেন্ড ইনিংসে দেখলাম যে আমরা এগ্রেসিভ একটা ভাব দেখেছি দীপু, মিরাজ, সাদমান সবার মাঝে। সবকিছু মিলে আর টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনের সবকিছু সবার ডিসিশন কেমন দেখেছেন?
আমার মনে হয় যে খুব ভালো ভূমিকা রেখেছে মিরাজ। বোলিং চেঞ্জের সময় আমরা অনেক সময় দেখেছি হঠাৎ করেই বোলিং চেঞ্জ হয়েছে এবং পার্টনারশিপ ভেঙেছে। সো আমার মনে হয় যে প্রেশারে থাকলেও সেটা সিদ্ধান্ত গ্রহণে খুব বেশি নেগেটিভ ভূমিকা রাখেনি। খুব পজিটিভ দেখেছি মিরাজকে, খুব চাপের মধ্যেও পজিটিভ দেখেছি এবং দলকে চাঙ্গা রাখতে পেরেছে, সে যেটা খুব ইম্পর্টেন্ট। মাঝে মধ্যে যেটা হয়েছে যে হয়তো মনে হতে পারে যে একটা পার্টনারশিপ হয়ে যাচ্ছে, তখন একটু হাল ছেড়ে দেওয়ার ব্যাপার, কিংবা ওরা একটু মেরে দিতে পারছে, কুইক কতগুলি রান হয়ে গেল, এইসব ব্যাপারে যে খুব চাপে পড়েছে তা নয়। ওখান থেকে ইতিবাচকভাবেই ডিসিশনগুলো নিয়েছে এবং ঠিক সে কারণেই হয়তো বিপক্ষ দলকে চাপে ফেলতে পেরেছে, উইকেট নিতে পেরেছে। সো আমার মনে হয় যে খুব ভালো ক্যাপ্টেন্সি দেখেছি মিরাজের কাছ থেকে এবং খুব ভালো রেসপন্স করেছে টিম, পুরো টিম, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং পুরো টিমকে মনে হয়েছে যেন ওরা জেতার জন্য মরিয়া হয়ে খেলছে, সেখানেও ডেফিনেটলি ক্যাপ্টেনের কৃতিত্ব আছে, ম্যানেজমেন্টের কৃতিত্ব আছে। So very well done.
পেসারদের পর তাইজুলের বোলিংটা কেমন দেখেছিলেন?
প্রথম টেস্টে তাইজুল সত্যি আমাদের একটু হতাশ করেছিল, কারণ তাইজুল যে মানের বোলার, আমাদের একটা সুযোগ ছিল প্রথম টেস্টে কিন্তু প্রথম ইনিংসে 300 রানের বা 300 এদিক ওদিক একটা রানের মধ্যে আটকে রাখা। তাইজুল যদি তাইজুলের বলটা করতে পারতো প্রথম টেস্টে সেটা সম্ভব ছিল হয়তো। সেই হতাশা এবার দূর হয়েছে, দারুণ বোলিং করেছে, কোনো সন্দেহ নেই। শুধু যে উইকেট নিয়েছে তা নয়, ওদেরকে অসম্ভব চাপে রেখেছে, যে কারণে বিপক্ষ ওই সাইড থেকে পেস বোলাররা কিন্তু উইকেট পেয়েছে সে কারণে। মিরাজের মুন্সিয়ানও এখানে কিন্তু মিরাজ নিজেকে খুব বেশি ব্যবহার করেনি, ও বুঝতে পেরেছে যে ও ততটা এফেক্টিভ ছিল না যতটা তাইজুল ছিল অথবা পেস বোলাররা ছিল। সো আমার মনে চমৎকার একটা ক্যাপ্টেন্সি দেখেছি, প্লাস তাইজুলকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয়েছে যে ও খুব পজিটিভ ছিল এবং ভূমিকা রাখতে পারবে, এই বিশ্বাসটা ওর মধ্যে ছিল।
জয়ের পর মিরাজ অথবা দলের কারোর সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, কথা হয়েছে আমার সাথে, স্বাভাবিকভাবেই ওদের অভিনন্দন জানিয়েছি এবং এটাই তো একমাত্র বলার জিনিস যে এখন এইটা ধরে রাখতে হবে, কনসিস্টেন্সি ধরে রাখতে হবে। এই যে ক্ষুধাটা আমরা দেখতে পেয়েছি, আমি অনেক কমেন্ট দেখেছি ফেসবুকে, সবাই কিন্তু একটা ব্যাপার বলেছে যে ওদের মধ্যে যেই বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছি এবার আমরা, ওদের মধ্যে যে ক্ষুধাটা আমরা দেখেছি, এটা সবাই খুব ইতিবাচকভাবে লিখেছে। এবং এমনকি আমি এক কথা বলছিলাম যে আমরা ম্যাচ হেরে গেলেও তারা সন্তুষ্ট ছিল, তাদের শুধু বডি ল্যাঙ্গুয়েজের কারণে। তারা খুব চেষ্টা করেছে এবার, এটাই সবচেয়ে বড় জিনিস, এবং চেষ্টার ফল পেয়েছে, একটা ইতিবাচক ফলাফল আমাদের দিকে এসছে।
টেস্টের জন্য এই ইয়াংদের পারফরমেন্সটাকে আসলে কিভাবে দেখেন? কারণ আমরা অনেকদিন ধরে আসলে সিনিয়রদের উপর অনেকটা ডিপেন্ড ছিল, কিন্তু পারফরমেন্সে হতাশা ছিল। কিন্তু এবার একেবারেই বলতে গেলে একটা ইয়াং টিম, মানে অনেক ইয়াংরা উঠে এসেছে এই টেস্টে।
ব্যাপারটা বোধহয় একটু অন্যরকমভাবে দেখা যায়। জিনিসটা হচ্ছে যে প্রত্যেকটা সময়ের তো একটা ডিমান্ড থাকে। 15 বছর 20 বছর আগে আমরা যে ধরনের ক্রিকেট খেলতাম, যে কারণে ক্রিকেট খেলতাম সেটা এক ধরনের ছিল। 10 বছর আগে আমরা যে কারণে খেলেছি সেটা একরকম ছিল। এখন আমরা যে জন্য ক্রিকেট খেলি সেটা পারপাস কিন্তু ভিন্ন। 15 বছর 20 বছর আগে আমরা মোটামুটি সম্মান রাখতে পারলে আমরা খুশি হতাম। 10 বছর আগে আস্তে আস্তে আমরা জেতা শুরু করেছি, হ্যাঁ আমাদের মতো দলগুলির সাথে আমরা জিততে চাই, কিন্তু এখন কিন্তু আমরা যে কোনো দলের সাথে জিততে চাই। আমরা খেলাতে যখন মূল্যায়ন করি, ও অস্ট্রেলিয়ার সাথে খেলছে না, ইংল্যান্ডের সাথে খেলছে না, ভারতের সাথে খেলছে, এগুলো কিন্তু আমরা মাথায় রাখি না। কিন্তু ভালো করলে ভালো, ভালো না করতে পারলে সমালোচনা করি আমরা। So expectation is very high now, এবং এই নতুন জেনারেশন কিন্তু এই এক্সপেকটেশনের সাথে বেড়ে উঠেছে। ওরা এটা উপলব্ধি করে যে ওদের এটা করতে হবে, ওদের টিকে থাকতে গেলে এটা করতে হবে। 15 বছর আগে যারা খেলেছে তারা কিন্তু সেই মানসিকতা নিয়ে ক্রিকেট খেলেনি। সো এটার মধ্যে বিরাট একটা পার্থক্য আছে। এখনকার খেলোয়াড়দের মধ্যে যে এগ্রেশন আছে সেটা হয়তো তাদের মধ্যে থাকবে না।
এখন যে পারপাসটা আছে সেটা হয়তো আগের তেমন একটা ছিল না। সো নতুনদের উঠে আসাটা ওই রকম প্লেয়ারই উঠে আসতে হবে যারা এই ধরনের পরিস্থিতি সামাল দিতে চাইবে, সামাল দিতে পারবে। তাদেরকে কিন্তু আমরা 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 welcome জানাবো কিন্তু আমাদের দলে। আমরা দেখেছি জাকির আলী অনেককে দেখেছি, আমরা নাহিদ রানাকে দেখেছি। দে ডিফারেন্ট কিন্তু, দে আর ডিফারেন্ট। ওরা মোটামুটি ভালো খেললাম, বেশ ভালো খেললাম, তাতে বোধহয় সন্তুষ্ট না, তার চাইতেও ভালো করতে চায় ওরা। সো আমার মনে হয় এই জেনারেশন আস্তে আস্তে সেটা আসবে। অবশ্যই ডিপেন্ড করবে যে আমরা তাদেরকে কীভাবে পরিচালিত করি, সেটা একটা ব্যাপার, বাট এইটা আসতেই হবে।
বাংলাদেশ সবশেষ ওয়েস্ট ইন্ডিজে টেস্ট জিতেছিল 2009 সালে, এবার 2024। এই দুই সময় দলের সঙ্গে একজনই মাত্র ছিলেন বা আছেন, মোহাম্মদ সালাউদ্দিন। তার দলে ফেরা সিনিয়র সহকারী কোচ, পাশাপাশি সিমন্সের সাথে তার র্যাপোটা কেমন দেখেন?
না, সিমন্সের সাথে যতটুকু কথা হয়েছে আমার মনে হয়েছে নাইস ম্যান এবং যথেষ্ট অভিজ্ঞ একজন কোচ। মধ্যম সারির দল নিয়ে প্রচুর কাজ করেছে, কোয়াইট কাম, এবং সালাউদ্দিনও মোটামুটি একই রকম। আমার মনে হয় দুজনের ভালো একটা জেল হয়েছে এবং আমার মনে হয় সালাউদ্দিনের একটা ভূমিকা আছে আমাদের খেলোয়াড়দের সাথে ওর যে ইন্টারাকশন হয়েছে বা যেভাবে ও গাইড করতে পেরেছে, কারণ ওদের প্রত্যেকটা খেলোয়াড়কে খুব ভালোভাবে জানে। সো আমার মনে হয় আত্মবিশ্বাস জাগানোর ক্ষেত্রে বা ওদেরকে উজ্জীবিত করার ক্ষেত্রে সালাউদ্দিন একটা ভূমিকা নিশ্চয়ই রেখেছে এবং আশা করবো যে এটা যেন কন্টিনিউ করে। আমার মনে হয় যে এটা খুব ইতিবাচক একটা ব্যাপার ছিল সালাউদ্দিনকে ইনক্লুড করা, এবং সেটা কিছুটা রেজাল্ট হয়তো আমরা এবার পেয়েছি, ভবিষ্যতে আরও হয়তো আরও পাবো।
স্যার, পেস বোলারদের যে ইনজুরি কনসার্ন, আমরা দেখেছি জাসপ্রীত বুমরা, মিচেল স্টার্ক, রাবাদারা খুবই বেছে বেছে ম্যাচ খেলেন। বিপিএল এর যে ফিকচার আছে স্যার, আমরা দেখেছি খুব টানা ম্যাচগুলো হয়।
বিপিএল নিয়ে আলাপ নয়, আমরা ইয়ে নিয়ে আলাপ করি।
স্যার ওভারঅল আমি যে বিষয়টা বলছিলাম যে খুব টানা ম্যাচগুলো হয়, আমরা যেহেতু নাহিদ রানার মতন একজন বলার পেয়েছি, সেক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো নিয়ে একটু ভাবা উচিত কিনা স্যার?
এগুলি নিয়ে কনসার্ন যারা আছে তারা ভাববেন, অবশ্যই ভাববেন, কোনো সন্দেহ নেই।
স্যার, জাকির আলী অনিকের টেস্টের আগে ওয়ান ডে এবং টি-20 ডেবিউ হয়েছিল এবং টেস্টের খেলা দেখার পর আসলে অনেকে মূল্যায়ন করছেন যে আসলে ওয়ান ডে এবং টি-20 চেয়ে জাকির টেস্টে পরিণত, তার ব্যাটিং নিয়ে আপনার মূল্যায়ন?
না, জিনিসটা হচ্ছে যে ও রিয়েলাইজ করে কখন কীভাবে খেলতে হবে, not necessary সবসময় খেলতে পারবে তা না। ইতিবাচক মানসিকতা নিয়ে খেলে এবং যে কোনো সিচুয়েশনে আমার মনে হয় পজিটিভ রেসপন্স দিতে চায়, এবং ওর নিজস্ব একটা খেলার স্টাইল আছে কিন্তু, ও জানে কিভাবে রান করতে হয়, নিজস্ব একটা মেথড আছে কিন্তু, এবং আমরা প্রায়ই দেখি ও রান করে এবং চাপের মধ্যে রান করে, ডিফিকাল্ট সিচুয়েশন রান করে, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। এবং আমার মনে হয় না যে 50 করলো না 100 করলো সেটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ। একটা ম্যাচ সিচুয়েশনে দলের কি প্রয়োজন সেইটাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়, সেভাবে চিন্তাভাবনা করে। এই চিন্তাভাবনাগুলো যে কোনো খেলোয়াড়ের জন্য খুব ভালো, তাহলে খেলাটা সহজ হয়ে যায়, গেম প্ল্যান করাটা সহজ হয়ে যায়। আমার মনে হয় জাকির আশা করছি অনেকদিন বাংলাদেশে সার্ভিস দেবে।
সাফল করে দেখলাম যে লেগস অফ সাইডে অফ স্টাম্পের উপরে এসে তিনি নেগোশিয়েট করছিলেন বলগুলো। জাকিরের এই যে স্পিড মুভমেন্ট, একটু সাফল, সবকিছু মিলে এই স্কিলের ডিফারেন্স করে কি আসলে মনে হয় যে এই ইনিংসটাতে তিনি সাফল্য পেয়েছেন?
হ্যাঁ, প্রত্যেকের তো নিজস্ব স্টাইল থাকে। আমরা তো স্মিথকেও দেখেছি, অস্ট্রেলিয়ান স্মিথকেও দেখেছি অস্ট্রেলিয়ান বাইরে সফল করে চলে আসে। অনেকে একেবারেই নয় না। আমরা মমিনুল হককে জিজ্ঞেস, মমিনুল কথা যদি বলি, ও একেবারেই নড়ে না। সো বিভিন্ন মেথড বিভিন্ন থাকে, বিভিন্ন টেকনিক থাকে। ওর জাকের আলী এরকমই এবং এভাবেই ও সাকসেসফুল হচ্ছে। আশা করি এভাবেই ও সাকসেসফুল হতে থাকবে। Thank you.